তারা একতরফাভাবে তারা একটি সিদ্ধান্ত নিয়েছে।
শুধুমাত্র অন্তর্বর্তী সরকার একাই যে সিদ্ধান্ত নিবে এটাকে তার ম্যান্ডেট নাই।
যে কোনো সিদ্ধান্ত, যে কোনো চুক্তি এটা জনসমক্ষ হতে হবে, পর্দার আড়ালে কোনো চুক্তি হবে না।
এখন আরাকান আর্মি এখান থেকে যে তারা অস্ত্র নিবে না, এখান থেকে যে অস্ত্র সাপ্লাই দিবে না, তার কি গ্যারেন্টি?
এরা বাংলাদেশ নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছে।
ফিলিস্তিনের মতো বাংলাদেশে একসময় সংকটে পড়তে হবে।
এরাও কিন্তু একসময় রাষ্ট্র গঠনের দিকে যেতে পারে।
এবছরের প্রথম দিকে জাতিসংঘ আশঙ্কা করেছিল রাখাইন রাজ্যে হতে পারে দুর্ভিক্ষ, যার জন্য বাংলাদেশের কাছে মানবিক করিডোর চেয়ে আবেদন করেছিল জাতিসংঘ। যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে ইতিবাচক সিদ্ধান্ত জানিয়েছে জাতিসংঘকে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা। তবে রাজনৈতিক দলগুলো এর বিপক্ষে দাঁড়িয়েছে। বিশেষ করে বিএনপি, জামায়াত এবং এনসিপি জানিয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা দরকার ছিল অন্তর্বর্তীকালীন সরকারের। তবে সাধারণ মানুষ কি বলছে এই মানবিক করিডোর নিয়ে?
এটা আমি মনে করি যে বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে কিছুটা হলেও হুমকির সম্মুখীন হতে পারে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে করিডোর দিয়ে শুধুমাত্র আমরা তাদেরকে সহায়তা করবো খাদ্যদ্রব্য দিব এমনটাই না, দেখা যাচ্ছে করিডোর থাকলে ওদিক থেকে হচ্ছে অস্ত্র আসতে পারে, মাদক আসতে পারে, সেক্ষেত্রে এগুলো খুবই মানে ঝুঁকিপূর্ণ একটা বিষয়। তো এরকম একটা বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র অন্তর্বর্তী সরকার একাই যে সিদ্ধান্ত নিবে এটাকে তার ম্যান্ডেট নাই। সেক্ষেত্রে তার উচিত ছিল সকল রাজনৈতিক সংগঠনের সাথে কথা বলা বলে সকলের সম্মিলিত সিদ্ধান্তে কোনো একটা ব্যবস্থা নেওয়া।
তারা একতরফাভাবে কোনো রাজনীতিবিদ, সাংবাদিকদের সাথে বা সুশীল সমাজ, পেশাজীবীর সাথে আলোচনা না করেই তারা একটি সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখলাম যে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বললেন যে মানবিক করিডোরের কথা। গতকালকে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকারের প্রধান প্রেস সচিব তিনি আবার অন্য কথা বললেন। তাহলে আমরা বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চাই যে প্রেস সচিব বড় নাকি উপদেষ্টা বড়? এটা কিন্তু বাংলাদেশের মানুষের প্রশ্ন এখন। এই মানবিক করিডোর যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব যেই হুমকি হয়ে দাঁড়াবে, পরবর্তীতে যেই সরকারই আসবেন তারাও কিন্তু বিপদগ্রস্ত হবে। আমরা চাই না আমার দেশের মাটি, আমার দেশের সার্বভৌমত্ব বিপদের সম্মুখীন থাকুক। যে রোহিঙ্গার একটি বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই রোহিঙ্গারা হানিমুনে আসছে। হানিমুনে যদি না আসে তাহলে এক একজন রোহিঙ্গার দশ থেকে পনেরোটি করে সন্তান। আমার কাছে মনে হচ্ছে এরা হানিমুনে আসছে, এরা বাংলাদেশ নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছে।
যে কোনো সিদ্ধান্ত, যে কোনো চুক্তি এটা জনসমক্ষ হতে হবে, বাংলাদেশের জনগণের বাইরে পর্দার আড়ালে কোনো চুক্তি হবে না। জাতিসংঘের যতই রিকোয়েস্ট করুক, কারণ এভাবে যদি বাংলাদেশকে যদি এভাবে করিডোর দেওয়া হয় তাহলে সেই ফিলিস্তিনের মতো বাংলাদেশে একসময় সংকটে পড়তে হবে। এবং বাংলাদেশ সকল রাজনৈতিক দল যারা আছেন, যারা বাংলাদেশকে নিয়ে গবেষণা করেন, তারা দেশপ্রেমিক, তাদের সাথে আলোচনা করে তাদের মতামত নিয়েই একটা সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করি। আড়ালে কোনো সিদ্ধান্ত, কোনো চুক্তি হবে না। এটা বাংলাদেশের মানুষকে জানাইতে হবে। বাংলাদেশের জনগণ হলো এই রাষ্ট্রের মালিক। এই রাষ্ট্র জন একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে যে কোনো দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত বা দেশ বিরোধী কোনো চুক্তি এটা দেশের জনগণ কখনই মেনে নেবে না।
যখন ফিলিস্তিনে ইহুদিদের দেওয়া হয়, ইহুদিদের কিন্তু বিভিন্ন দেশ থেকে নিয়ে যায় ফিলিস্তিনে মানবিক কারণ দেখায়, তারা কোনো জায়গায় রাষ্ট্র ছিল না, জার্মানি থেকে নিচে, ইউরোপ থেকে নিচে, আমেরিকা থেকে নিয়ে ফিলিস্তিনের ওইখানে একটি মানবিক আবাসস্থল তৈরি করে দিয়েছিল যে থাকুক এরা বিচ্ছিন্নভাবে আছে। কিন্তু আজকে আপনি লক্ষ্য করেছেন যে যায় যে ফিলিস্তিনি তাদের জায়গা দিয়েছিল তারাই আজকে নিজ দেশে পরবাসী হয়ে গেছে। তাদের উপরে জঘন্যতম অত্যাচার চলছে, অনাচার চলছে। এক সময় দেখবেন এরাও কিন্তু এক সময় রাষ্ট্র গঠনের দিকে যেতে পারে, দেখা যায় একটা অঞ্চল নিয়ে তারা একটা রাষ্ট্র গঠন করতে যাচ্ছে। সেই জন্য আমার কথা যে আজকে রাখাইনে যে মানবতা দেখাতে যাচ্ছে, সেই মানবতা দেখানোর সবচেয়ে প্রকৃষ্ট ব্যবস্থা হলো রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নিয়ে যেয়ে সেইখানে তারা তাদেরকে মানবিকভাবে বাস করার সুযোগ করে দিক।
আমি শর্ত জানবো না, শর্ত না জেনেই দেখা যাচ্ছে এখানে আমরা একটা মানে করিডোর তৈরি করে দিল, এবং যার কারণে দেখা যাচ্ছে আলটিমেটলি আমার দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হলো বা আমার দেশের সার্বভৌমত্ব হুমকিতে পড়লো। কারণ আপনারা জানেন এখানে তো শুধুমাত্র সাধারণ জনগণরা জড়িত না, এখানে পূর্ণ নিয়ন্ত্রণ হচ্ছে আরাকান আর্মি। এখন আরাকান আর্মি এখান থেকে যে তারা অস্ত্র নেবে না, এখান থেকে যে অস্ত্র সাপ্লাই দেবে না, তার কি গ্যারেন্টি? এখানে আমার দেশের বাংলাদেশ সেনাবাহিনীর সেখানে তারা কি কথা বলে বা আমার দেশের মানে শর্তগুলো কি সেটা আগে ক্লিয়ার করতে হবে। তারপরে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে যদি রাজনৈতিক দলের জন রাজনৈতিক দল সমর্থ হয় বা এইখানে তারা সমর্থন জানায়, তখন সেই বিষয়গুলো নিয়ে তখন আমরা দেশের জনগণ আমরা যারা আছি বা আমরা যারা দেশপ্রেমিক যারা নাগরিক আছে আমরা তখন সেটা সমর্থন জানাবো কি জানাবো না সেটা আমরা তখন সমর্থন জানাতে পারবো। তার আগে আমরা মানে সার্বভৌমত্ব হুমকিতে পড়ে, আমাদের দেশের স্বাধীনতা হুমকিতে পড়ে বা আমার দেশকে একটা যুদ্ধক্ষেত্র বানাতে চাই, এ ধরনের কোনো কিছুতে আমরা সমর্থন জানাতে পারি না।
আসলে কিসের ভিত্তিতে মিয়ানমারকে এই ফ্রেন্ডলি করিডোরটা দেওয়ার কথা বলেছে এটা আসলে সরকারের পক্ষ থেকে খুব একটা স্পষ্ট করা হয়নি। সরকারের ভিতরে মনে হয় যে তাদের একটা সিদ্ধান্তহীনতা বা তাদের মধ্যে পারস্পরিক যোগাযোগহীনতার একটা অভাব আছে। একদিকে পররাষ্ট্র উপদেষ্টা, অন্যদিকে প্রেস সচিব কেন কনফ্লিক্টিং স্টেটমেন্ট দিচ্ছেন, এটা যথেষ্ট বলার মধ্যে বিষয়। সরকারের পক্ষ থেকে তো এর মধ্যে বলা হয়েছে তারা রোহিঙ্গা যারা আছে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবে, এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ইয়ে করার কথা। বাট রিসেন্ট টাইমসে দেখা যাচ্ছে বাংলাদেশে রোহিঙ্গা আসার পরিমাণ অনেক বেশি বাড়ছে। তো রোহিঙ্গাদের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্যই মায়ানমারকে সরকার একই সাথে ইউএন তাদেরকে পুশ করছেন। এখন মাঝখান দিয়ে যদি ইউএন এর এই ধরনের কোনো শর্ত থাকে যে এটার বিনিময়ে হচ্ছে তাদেরকে এই করিডোরটা ওপেন করতে হবে, তাইলে এটা কোনোভাবে বাংলাদেশের জন্য খুব ফ্রুটফুল কিছু আসলে হবে না।
সাধারণ মানুষের মধ্যে মানবিক করিডোর নিয়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সাধারণ মানুষ বলছে, সার্বভৌমত্বের প্রশ্নে অন্তর্বর্তীকালীন সরকারকে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে।
এদিকে সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে। তারা বলছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বক্তব্য এবং পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে দেখা দিয়েছে বৈসাদৃশ্য। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ, ঢাকা।